এটা কি ফোন চলে আসছে ভাই?
ভাই এটা magnetic speaker including box free পাচ্ছেন itel City hundred সাথে।
মানে এটা ফ্রি থাকবে?
হ্যাঁ, ম্যাগনেটিক স্পিকার, আপনি একটা ম্যাগনেট একটা ম্যাগনেটিক স্পিকার ভাই ফ্রি পাচ্ছেন একটা।
এটা খুলে খুলে দেখেন না ভাই কি জিনিস এটা। ওয়াও, দেখেন এটা পেছনে কিন্তু লেগে থাকবে, ইনবক্সে থাকবে এটা।
হ্যাঁ, ইনবক্স, সাথে আবার ম্যাগসেফ কভার, মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা।
দাম তো বেশি না ফোনের আবার ভাই, কিস্তিতে নেওয়া যাবে?
হ্যাঁ ভাই, কিস্তির সুবিধা রয়েছে, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা কিস্তিতে ভাই।
মানে এক হাজার টাকা দিলে এই ফোন কিস্তিতে? ওরে ভাই দেখেন অবিশ্বাস্য offer।
Itel S twenty five ultra super AMOLED curve display, in display fingerprint, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ইউনিবডি ডিজাইন।
hmm
আমাদের এই ফোনে ছয় হাজার এমএচের ব্যাটারি ভাই, ছয় হাজার এমএচের ব্যাটারি এই রেঞ্জের মধ্যে এস টোয়েন্টি ফাইভ আলট্রা নেবেন, তারা গিফট হিসাবে পাচ্ছেন একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটি ওয়াটার পট পাবেন, একটি ওয়ালেট পাবেন, একটি মোবাইল স্ট্যান্ড পাবেন, একটি ম্যাজিক পেন পাবেন, একটি পপ আপ সকেট পাবেন, একটি ওটিজি পাবেন।
ছয় হাজার এমএএইচ এর এই রেঞ্জের মধ্যে নিকবেন।
আর এছাড়াও mandatory item glass back cover তো পাচ্ছেনই, যেগুলো ইনক্লুডিং বক্সে।
ওকে,
আর এছাড়াও যারা কিনা এই ফোনটি কিস্তির মাধ্যমে নিতে যাচ্ছেন, মাত্র আটত্রিশশো চৌত্রিশ টাকা ডাউন পেমেন্ট করে আপনারা কিন্তু চাইলে কিস্তির মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আইটেল ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আইটেলের কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, itel city hundred. খুবই চমৎকার একটি ফোন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কনফিগারেশন পেয়ে যাবেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ফোনের সাথে কিন্তু চমৎকার একটি ম্যাগনেটিক স্পিকারও থাকবে। এছাড়াও থাকবে এই শোরুম থেকে অসংখ্য গিফট অফার। যারা আইটেলের এই ফোনগুলো নিতে চাচ্ছেন, টাকা না থাকলে কিস্তির মাধ্যমেও কিন্তু আপনারা নিতে পারবেন। আগে ছিল ছয় মাস, এখন নয় মাসের সহজ কিস্তিতে কিন্তু ফোনগুলো নিতে পারবেন। আজকে আমরা রয়েছি আইটেলের শোরুম, আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন পল্লব ভাইকে। ভাইয়া নতুন ফোন এসেছে, আগের রেগুলার প্রোডাক্টও দেখতে পাচ্ছি, হিউজ প্রোডাক্ট রয়েছে, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
ওকে, এক এক করে সবগুলো ফোনই দেখবো। শুরুতে একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
শুরুতে আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটি হচ্ছে মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের অপর পাশে মিরপুর এক number Capital Tower mobile market. আর ক্যাপিটাল টাওয়ার মোবাইল মার্কেটের নিচ তলায় ষোলো নম্বর দোকানে আসলে কিন্তু আইটেলের এই অফিসিয়াল অথরাইজ ব্র্যান্ড শপটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, চমৎকার। আমরা ফার্স্টে কোন ফোনটি দেখবো ভাইয়া?
প্রথমেই যে মডেলটি দেখাবো, আইটেলের নিউ একটি প্রোডাক্ট লঞ্চ হয়েছে, যেটি হচ্ছে আইটেল সিটি সিরিজের itel city hundred.
City hundred, হ্যাঁ।
এই ফোনটিতে পেয়ে যাবেন হচ্ছেন six G B RAM, one twenty eight G B ROM, এবং এই ফোনটিতে সাথে কিন্তু পাবেন আরও বারো জিবি এক্সপেন্ডেবল র্যাম। এই ফোনটিতে মানে এই প্রাইস সেগমেন্টে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন I P sixty four, I P sixty ফোরের ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট। আর এই ফোনটির যে ডিজাইন একদম seven point six five millimeter unibody slim design কিন্তু আপনারা এই ফোনটিতে পাচ্ছেন। আর এছাড়াও এই ফোনটিতে আপনি ইনক্লুডিং বক্সে কিন্তু পেয়ে যাবেন একটি একটি ম্যাগসেফ কভার পাবেন।
হুম হুম
আর ম্যাগসেফ কভারের পাশাপাশি হ্যাঁ হ্যাঁ আর এই ম্যাগসেফ কভারের পাশাপাশি কিন্তু ইনক্লুডিং বক্সে পাচ্ছেন একটি ম্যাগনেটিক স্পিকার, একটি ম্যাগনেটিক স্পিকার কিন্তু এই ফোনের সাথে পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা একটু লাগাই দেখেই ভাই, এটা চমৎকার খাবার। হ্যাঁ একটু লাগাই দেন ভাই, দেখেন এই দেখেন লেগে গেল কিন্তু, চমৎকার। এই স্পিকারটা ইনবক্সেই থাকবে। নর্মালি কিন্তু ব্লুটুথ স্পিকার কিনতে হয়, এখন কিন্তু আইটেল কোম্পানি থেকে কোম্পানির একটা আইটেলের স্পিকার এবং এটা ব্যাক কভারের সাথে কিন্তু ম্যাগনেটিক ভাবে লেগে থাকবে। এটা কিন্তু আমি নতুন একটা ইনোভেশন দেখলাম।
ভাই শুরু হয়ে গেল নাকি সাউন্ড? দেখেন চমৎকার একটি ব্যাপার, এই দারুণ এই প্রোডাক্টটা ভাই আমার মনে হয় যে নতুন, আমার মনে হয় আইটেলই প্রথম নিয়ে আসলো যে এমন একটি ফিচারের একটি ফোন।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। সিটি হান্ড্রেড কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
আর এই ফোনটি একটা ভেরিয়েন্টে পাচ্ছেন তিনটি কালারে, একটি ভেরিয়েন্টে পাচ্ছেন যেটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি। আর এই ফোনটি কিন্তু পেয়ে যাবে তিনটি কালারে, একটি হচ্ছে মানে একদম ডিমান্ডেবল একটি colour titanium colour, purple colour, আর একটা হচ্ছে নেভি ব্লু কালার।
হুম হুম titanium colour, হ্যাঁ।
টোটাল তিনটা কালারই আমাদের কাছে অফিসিয়াল শোরুমে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এবং যারা কিনা এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে চাচ্ছেন itel city hundred, ভাই সামনে কিন্তু ঈদ আসতেছে ভাই, ঈদের অফার কিন্তু লাগবেই। তো যারা কিনা ভিডিও দেখে আমাদের অফিসিয়াল শোরুম থেকে সিটি হান্ড্রেড প্রোডাক্টটি পারচেস করতেছেন তারা ভাই হিউজ গিফট পাচ্ছেন, ডিসকাউন্ট পাচ্ছেন, অফার তো পাচ্ছেনই।
হুম হুম
তো প্রথমেই ডিসকাউন্টের কথা বলি, আপনার এই ফোনটিতে কিন্তু অফিসিয়াল প্রাইস, এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে এগারো হাজার নয়শো নব্বই টাকা, এগারো হাজার নয়শো নব্বই টাকা।
এগারো হাজার নয়শো নব্বই টাকা,
যারা কিনা বিশ তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে এই ফোনটি কিনবেন তারা কিন্তু আইটেলের অফিসিয়াল এই ফোনটিতে অফিসিয়াল প্রাইস থেকে পেয়ে যাবেন আরও পাঁচশো টাকা প্রাইস ডিসকাউন্ট, আরও পাঁচশো টাকা প্রাইস ডিসকাউন্ট পাবেন, সাথে স্পিকার তো থাকবেই।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাথে স্পিকার তো থাকবেই।
আর এরপরও আইটেলের অফিসিয়াল যে গিফটগুলো আপনারা পাচ্ছেন, এই ফোনটিতে পাবেন হচ্ছে ক্যাম্পেইন ক্যাম্পেইন অফার। ক্যাম্পেইন অফারে আপনি কিন্তু itel city hundred কিনলে পেয়ে যেতে পারেন একটি ইলেকট্রিক বাইক, একটি টিডাব্লিউএস, একটি স্মার্ট ওয়াচ অথবা একটি টি শার্ট, যেটি কিনা আপনার হচ্ছে সিমে আপনার সিম থেকে এস এম এস পাঠাইলেই সাথে সাথে রিপ্লাই চলে আসবে।
হুম হ্যাঁ
আর যে কোনো একটা গিফট আইটেম তো itel city হান্ড্রেডের সাথে পাচ্ছেনই। আর এরপরেও যে ভাই শপের পক্ষ থেকে ডিসকাউন্ট তো দিলে গিফট আছে কিনা, হ্যাঁ ভাই itel city hundred এই প্রোডাক্টটি যারা পারচেস করবেন পাঁচশো টাকা প্রাইস ডিসকাউন্ট তো পাচ্ছেনই। এরপর গিফট হিসাবে থাকবে একটি লেনোভো নিকব্যান্ড পাবেন, একটি মানি ব্যাগ পাবেন, একটি ওয়াটার পট পাবেন, একটি ম্যাজিক পেন পাবেন, একটি ওটিজি পাবেন, একটি পপ আপ সকেট পাবেন, একটি মোবাইল স্ট্যান্ড পাবেন। আর এছাড়াও ভাই যে হ্যাঁ ভাই আমি তো এত টাকা দিয়ে একটা ফোন নিতে চাচ্ছি, আমার কাছে তো এত টাকা নেই, তো আমার জন্য কি সুযোগ সুবিধা রয়েছে কিনা, হ্যাঁ ভাই আপনি কিন্তু চাইলে কিস্তির মাধ্যমে এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন।
হুম কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দিতে হবে ভাইয়া?
কিস্তির মাধ্যমে নিলে মাত্র পনেরো পার্সেন্ট, মাত্র পনেরো পার্সেন্ট, এগারো হাজার নয়শো নব্বই টাকা।
মানে এই ফোনটার প্রাইস হচ্ছে এগারো হাজার, হ্যাঁ
আপনি অ্যারাউন্ড টু থাউজেন্ড টাকা, মানে অ্যারাউন্ড দুই হাজার টাকা আপনি ডাউন পেমেন্ট করে কিন্তু কিস্তির মাধ্যমে itel city হান্ড্রেড, হ্যাঁ আপনি চার মাস, ছয় মাস অথবা নয় মাসে কিন্তু কিস্তির সুবিধা পেয়ে যাবেন।
নয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
আর কিস্তিতে নিতে চাইলে কি কি ডকুমেন্টস লাগবে আমি একটু বলে দিচ্ছি।
ওকে,
যারা কিনা কিস্তির মাধ্যমে ফোন নিতে যাচ্ছেন, যদি জব করে থাকেন, জব আইডি কার্ড থাকে, বা যদি বিজনেস করে থাকেন, ট্রেড লাইসেন্স থাকে, তাহলে অবশ্যই জব আইডি কার্ড বা ট্রেড লাইসেন্স দিবেন। আর যারা কিনা যে ভাই আমার কোনো জব আইডি কার্ড নেই বা আমি বিজনেস করে আমার ট্রেড লাইসেন্স নেই, সেক্ষেত্রে ভাই সেক্ষেত্রে শুধুমাত্র বিকাশের স্টেটমেন্ট দিয়ে নিতে পারবেন। বিকাশের স্টেটমেন্ট, হ্যাঁ শুধুমাত্র বিকাশের স্টেটমেন্ট দিয়ে কিস্তির মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন।
বিকাশের স্টেটমেন্ট দিলেই ওয়াও,
আর বিকাশ স্টেটমেন্ট, আপনার নিজের এনআইডি কার্ড আর আপনার নমিনি যাকে দিবেন তার এনআইডি কার্ড, আপনার নমিনি আপনার মা বাবা ভাই বোন অথবা ওয়াইফ, এদের মধ্যে যে কোনো একজন হতে পারবে।
ওকে
আর প্রথমেই বলে দিচ্ছি ভাই, যারা কিনা কিস্তিতে ফোন নিচ্ছেন আপনারা কিস্তিতে আমাদের অফিসিয়াল পাম্পের মাধ্যমে কিস্তিতে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কিস্তিতে নিলে অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই আমি তো কিস্তিতে নিব, আমি কোনো গিফট পাচ্ছি কিনা। যারা ঢাকা বিডি ব্লগসের এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিস্তিতে ফোন নিলেও আকর্ষণীয় একটি গিফট আমাদের শপের পক্ষ থেকে থাকবে।
ওকে, সিক্রেট একটা গিফট থাকবে।
হ্যাঁ
ওকে, চমৎকার একটি ব্যাপার।
ভাই আইটেলের মোস্ট ডিমান্ডেবল একটি product, demandable P seventy ভাই, যারা চার্জ ব্যাকআপের জন্য লং লাস্টিং ব্যাটারি একটি ডিভাইস চায় তাদের জন্য ভাই মোস্ট মোস্ট ডিমান্ডেবল একটি প্রোডাক্ট এবং হচ্ছে মোস্ট রিকমেন্ডেবল একটি প্রোডাক্ট।
P seventy, হ্যাঁ দুই দিন চার্জ থাকবে ভাই।
দুই দিন চার্জ ব্যাকআপ পাবেন ভাই, আর কেস সহ যদি ব্যবহার করেন তিন দিন ভাই, তিন দিন ব্যাকআপ পাবেন।
ও জোস। ও আসলে কি ফোন ভাই এটা?
আসলেই ভাই আপনি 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 কল্পনা করতে পারেন। এই আমি আপনাকে একটু প্রাইসটা বলি, আপনি বলেন তো এই ফোনের ব্যাটারি অ্যাম্পিয়ারটা কত হতে পারে?
পি সেভেন্টি। হ্যাঁ হ্যাঁ
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে দশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ
তো বলেন তো এই ফোনের ব্যাটারি অ্যাম্পিয়ার কত হতে পারে?
কত? নর্মালি তো পাঁচ হাজার হলে সবাই খুশি হয়, বা পাঁচশো বাড়াই দিয়ে এলাম।
আমাদের আমাদের এই ফোনে ছয় হাজার এমএচ এর ব্যাটারি ভাই, ছয় হাজার এমএচ এর ব্যাটারি এই রেঞ্জের মধ্যে।
ছয় হাজার এমএএইচ এর এই রেঞ্জের মধ্যে, জোস।
ইভেন আপনি যদি একটা চার্জিং কেস ব্যবহার করেন, আপনি কেসে পাবেন আরও চার হাজার এমএচ এর, মানে টোটাল দশ হাজার এমএচ এর একটি ব্যাটারি আইটেল পি সেভেন্টিতে কিন্তু আপনারা পাচ্ছেন দশ হাজার এমএচ।
দশ হাজার এমএএইচ এর। ওকে জোস। এটা কয়টা ভেরিয়েন্ট হয় ভাইয়া?
আর এই ফোনটি একটি ভেরিয়েন্টে পাবে, যেটা কিনা হচ্ছে ছয় জিবি একশো আঠাইশ জিবি। আর এই ফোনটিতে আমাদের প্রসেসর ইউজ করা হয়েছে হেলিও জি ফিফটি। আর হেলিও জি ফিফটির এই প্রসেসরে আপনারা ছয় হাজার এমএচ এর লং লাস্টিং ব্যাটারি পাচ্ছেন।
জি ফিফটি,
এছাড়াও সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির H D plus display, side mount fingerprint sensor. আর এই ফোনটির অফিসিয়াল প্রাইস দশ হাজার নয়শো নব্বই টাকা। যারা কিনা আমাদের কাছ থেকে অফিসিয়াল প্রাইসে ফোনটি পারচেস করতে যাচ্ছেন তারা আপনার এই ফোনের সাথে পেয়ে যাবেন অফিসিয়াল প্রাইস থেকে আরও তিনশো টাকা প্রাইস ডিসকাউন্ট, আর তিনশো টাকা প্রাইস ডিসকাউন্টে ফোনটি পেয়ে যাবেন।
তিনশো টাকা প্রাইস ডিসকাউন্ট থাকবে।
সাথে পেয়ে যাবেন একটি লেনোভো নিকব্যান্ড পাবেন, একটি মানি ব্যাগ পাবেন, একটি ওয়াটার পট পাবেন, একটি ম্যাজিক পেন পাবেন, একটি পপ আপ সকেট পাবেন, একটি ওটিজি পাবেন, একটি মোবাইল স্ট্যান্ড পাবেন। আর এছাড়াও mandatory item glass, back cover, headphone তো পাচ্ছেনই।
ওকে,
এরপরেও যে ভাই আমি এই ফোনটি ফুল ক্যাশ পেমেন্টে নিব, আমার কাছে এত টাকা নেই, ভাই আপনি মাত্র সতেরোশো চুয়াত্তর টাকা, মানে হ্যাঁ মাত্র সতেরোশো চুয়াত্তর টাকা, দুই হাজার টাকাও লাগবে না একটা ফোন নিতে গেলে কিস্তিতে ডাউন পেমেন্ট।
কিস্তি দিয়ে নিতে পারবে। হুম হুম হুম
মাত্র সতেরোশো চুয়াত্তর টাকা ডাউন পেমেন্ট করে আপনি কিস্তির মাধ্যমে আইটেলের পি সেভেন্টি এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন।
ওকে, চমৎকার। এই যে গিফটের কথা বললেন, যারা কুরিয়ারে নেবে তাদের জন্য গিফট পাঠিয়ে দেবেন?
যারা যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি আমাদের আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্টটি অর্ডার করে আপনি প্রোডাক্টটি হাতে বুঝে সম্পূর্ণ টাকা দিতে পারবেন। আর ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন তারা অগ্রিম কোনো টাকা পেমেন্ট করা ছাড়াই আপনারা চাইলে আপনাদের প্রোডাক্টগুলো ঘরে বসে নিতে পারবেন অর্ডার করে।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, হ্যাঁ। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন?
এরপরে যে ফোনটি দেখাবো ভাই, এই মডেলটা আইটেলের সবচেয়ে সাড়া জাগানো একটি product, itel S twenty five ultra.
ওকে, S twenty five ultra.
S twenty five ultra, এটা নিয়ে নতুন করে বলার কিছু নাই। এটা হচ্ছে itel S twenty five ultra super AMOLED curve display, in display fingerprint, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ইউনিবডি ডিজাইন।
hmm
আর এই ফোনটি পেয়ে যাবেন সিক্স পয়েন্ট নাইন নাইন মিলিমিটারের থিকনেসের একটি ফোন। এই ফোনটিতে পাবেন আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। আর যারা কিনা এই ফোনটি নিতে যাচ্ছেন তারা আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিস্তিতেও এই ফোনটি নিতে পারবেন।
দেখেন কার্ভ ডিসপ্লের একটা ফোন, অনেকেরই কিন্তু স্বপ্ন একটা কার্ভ ডিসপ্লে স্মার্টফোন ইউজ করবে, এবং AMOLED display, in display fingerprint যদি থাকে তাহলে তো সোনায় সোহাগা এক কথায় বলতে গেলে।
হ্যাঁ
এবং কালারগুলো দেখেন না, এই যে একটা কালার চমৎকার, আমার কাছে স্পেশালি এই কালারটা বেশি ভালো লাগছে।
ভাই, যারা যারা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, ভাই আমার কাছে এত টাকা নাই আমি কার্ভ ডিসপ্লেটা ফোন নিব, যারা বিশ হাজার টাকার মধ্যে কার্ভ ডিসপ্লের ফোন ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে বেস্ট একটা প্রোডাক্ট আইটেল।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ নাই ভাই, বিশ হাজার টাকা নাই, তারপরে নিতে হবে ভাই, কিভাবে, কত টাকা দিতে হবে?
তারপর ভাই কিস্তিতে নিতে পারবেন ভাই, মাত্র যদি আট জিবি একশো আঠাইশ জিবি নেন মাত্র আটত্রিশশো চৌত্রিশ টাকা ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন।
হ্যাঁ কার্ভ ডিসপ্লের ফোন।
কার্ভ ডিসপ্লের ফোন আট দুশো ছাপ্পান্ন নিতে পারবেন মাত্র চার হাজার একশো চুয়ান্ন টাকা ডাউন পেমেন্ট করে।
আর আরেকটা যেটা আছে আট দুশো ছাপ্পান্ন। ওয়াও, দেখেন ভাই, এখন কিন্তু স্বপ্ন হবে পূরণ। কার্ভ ডিসপ্লের মতো প্রিমিয়াম যে ফোনগুলো, এগুলো কিন্তু এখন চার পাঁচ হাজার টাকা কিন্তু দিলেই কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন, চার হাজার টাকা কম দিলেও নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আর S twenty five ultra নিয়ে যদি বলি, মানে এস টোয়েন্টি ফাইভ আলট্রার পার্সোনাল একজন ইউজার কিন্তু আমি আমি হ্যাঁ আমি এস টোয়েন্টি ফাইভ আলট্রা যেমন সেলার, তেমনি কিন্তু আমি এস টোয়েন্টি ফাইভ আলট্রার কাস্টমার ইউজার।
ও, আপনি নিজে ইউজ করেন? ওকে, তাহলে আপনি কি বলবেন, ফিডব্যাকটা কেমন দেবেন?
বা এই প্রাইস সেগমেন্টে যদি আপনি একটা বেস্ট স্পেসিফিকেশন চান, curve display, AMOLED display, thickness ভালো, ফোনের আউটলুক ভালো, ডিজাইন ভালো, ক্যামেরা ভালো, বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে itel S twenty five ultra. তো এস টোয়েন্টি ফাইভ আলট্রা আমাদের হিউজ সেল হচ্ছে আর হিউজ ডিমান্ড।
ওকে,
আর যারা কিনা itel S twenty five ultra নিতে যাচ্ছেন আমাদের শপে চলে আসুন, চাইলে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ক্যাশে নিতে পারবেন, গিফট থাকবে, ডিসকাউন্ট থাকবে, অফার তো থাকতেই। যারা itel S twenty five ultra নেবেন তারা গিফট হিসাবে পাচ্ছেন একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটি ওয়াটার পট পাবেন, একটি ওয়ালেট পাবেন, একটি মোবাইল স্ট্যান্ড পাবেন, একটি ম্যাজিক পেন পাবেন, একটি পপ আপ সকেট পাবেন, একটি ওটিজি পাবেন।
লিখবেন।
আর এছাড়াও mandatory item glass back cover তো পাচ্ছেনই, যেগুলো ইনক্লুডিং বক্সে।
ওকে
আর এছাড়াও যারা কিনা এই ফোনটি কিস্তির মাধ্যমে নিতে যাচ্ছেন মাত্র আটত্রিশশো চৌত্রিশ টাকা ডাউন পেমেন্ট করে আপনারা কিন্তু চাইলে কিস্তির মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন। আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওই ফোনটি নিতে পারবেন মাত্র চার হাজার একশো চুয়ান্ন টাকা ডাউন পেমেন্ট করে।
ওকে, চার হাজার একশো চুয়ান্ন টাকার মধ্যে। এবং কিস্তির মাধ্যমে লিখে কিছু গিফট দিবেন নাকি ভাই আপনারা?
আর যারা কিস্তিতে নিতে যাচ্ছেন তারা অবশ্যই যদি ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে আসেন, যারা বলবেন যে ভাই হ্যাঁ আমি ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে আসছি এবং ঢাকা বিডি ব্লগস আমার সাবস্ক্রাইব করা আছে, তাদের জন্য ভাই আমার সবের পক্ষ থেকে আপনাদের জন্য থাকবে আকর্ষণীয় গিফট।
আকর্ষণীয় গিফট থাকবে ইনশাআল্লাহ। ওকে, তার পরবর্তীতে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
এরপরে যে মডেলটি দেখাবো এটি হচ্ছে আইটেলের এ এইটটি।
এ এইটি, হ্যাঁ।
যারা কিনা একটি বাজেট ফ্রেন্ডলি ডিভাইস আছেন, আইটেলের এ সিরিজ হচ্ছে সবসময় বাজেট ফ্রেন্ডলি স্মার্টফোন দিয়ে থাকে কাস্টমারকে। তো যারা কিনা আইটেলের এ সিরিজ নিতে যাচ্ছেন আইটেল এ এইটটি, আপনারা এই ফোনটি পেয়ে যাবেন চার জিবি একশো আঠাইশ G B punch hole display, one twenty hertz রিফ্রেশে, I P fifty four water and dust resistant.
হুম হুম
আর এই ফোনটিতে আপনারা পাচ্ছেন পাঁচ হাজার এমএইচের battery, side mounted fingerprint sensor, ninety hertz রিফ্রেশে, thirty megapixel camera, মানে মানে হচ্ছে সাধ্যের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট। আর আইটেল এইটি নিতে চাইলে আপনার অফিসিয়াল প্রাইস হচ্ছে নয় হাজার নয়শো নব্বই টাকা।
ওকে, হুম হুম
যারা কিনা আমাদের কাছ থেকে আইটেল এইটি এই ফোনটি পারচেস করতে পারবেন, এই ফোনের অফিসিয়াল প্রাইস থেকে পেয়ে যাবেন ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস ডিসকাউন্ট, ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস ডিসকাউন্ট।
ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস ডিসকাউন্ট থাকবে।
তো আমি বেসিক্যালি বলে দিচ্ছি যারা কিনা হচ্ছে ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই অবশ্যই শপে এসে বলবেন যে ভাই আমি ভিডিও দেখে এসেছি, আর সেক্ষেত্রে কিন্তু আপনি গিফট, ডিসকাউন্ট, কিস্তি সব অফার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে, চমৎকার।
আপনি যেটা চাবেন নিতে পারবেন। আপনি যদি এই ফোনটি আর নয় হাজার চারশো নব্বই টাকা নেন, পাঁচশো টাকা ডিসকাউন্টে, এরপরেও মানে নয় হাজার চারশো নব্বই টাকা দিয়ে নেওয়ার পরেও আপনি কিন্তু সাথে একটা ওয়াটার পট পাবেন, একটা নিকব্যান্ড পাবেন, একটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড পাবেন, একটা ম্যাজিক পেন পাবেন, একটা ওটিজি কেবল পাবেন, একটা পপ আপ সকেট পাবেন, আর এছাড়াও গ্লাস, ব্যাক কাভার, হেডফোন তো থাকতেছেই। তো কিস্তির সুবিধাটা আবার একটু বলে দিচ্ছি যে আপনি কিস্তিতে নিতে চাইলে আপনার কী কী লাগবে। প্রথমেই আপনি যদি জব করেন, জব আইডি কার্ড থাকলে অবশ্যই নিয়ে আসবেন, বা যদি টে বিজনেস করেন, ট্রেড লাইসেন্স রেনিউ করা থাকলে অবশ্যই ট্রেড লাইসেন্স নিয়ে আসবেন। আর যাদের যে আমি জব করি বা বিজনেস করি আমার trade licence, job I D card কিছুই নেই, আপনারা শুধু আপনার নিজের বিকাশে স্টেটমেন্ট দিয়ে, নিজের এনআইডি কার্ড দিয়ে আর নমিনি যাকে দিবেন তার মা বাবা ভাই বোন যে কোনো একজন এনআইডি কার্ড নিয়ে আসলেই আপনারা কিন্তু কিস্তির মাধ্যমে আমাদের কাছ থেকে ফোনগুলো নিতে পারবেন। তো আমাদের যে আপনারা কিস্তির মাধ্যমে নিচ্ছেন, আপনারা হচ্ছে পাম্পের মাধ্যমে আমাদের কাছ থেকে কিস্তিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
নয় মাসের সহজ কিস্তিতে,
হ্যাঁ, চার মাস, ছয় মাস অথবা নয় মাস, যেটা আপনি সিলেক্ট করেন। যারা এই একটি প্রোডাক্টটি পারচেস করতে যাচ্ছেন মাত্র ষোলোশো চোদ্দো টাকা ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে ফোনটি পারচেস করতে পারবেন।
মানে ষোলোশো চোদ্দ টাকা দিলেই ফোন দিয়ে দেবেন তাদেরকে।
ফোন দিয়ে দিব ভাই।
ওকে, আচ্ছা, বাকি টাকা নয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন।
আইটেল এ ফিফটি সি একদম বেসিক ইউজারদের জন্য বেস্ট একটা ফোন।
এই ফিফটি সি।
যারা কিনা সাত হাজার টাকার মধ্যে একটা স্মার্টফোন কিনতে যাচ্ছেন তারা কিনা চাইলে এ ফিফটি সি নিতে পারেন। এ ফিফটি সি দুইটি র্যাম রোম ভ্যারিয়েন্টে পেয়ে যাবেন, একটি হচ্ছে দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম, আর একটি হচ্ছে দুই G B RAM sixty four G B ROM.
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে একটা ভাই কাস্টমারের জন্য কিন্তু বেনিফিটস আছে।
কোনটা ভাই? এইটা, এই ফোনটা এটা?
হ্যাঁ, এই ফোনটা এই ফোনটা তো ভাই কাস্টমারের জন্য কিন্তু আর বেনিফিটস আছে।
ওকে, কি বেনিফিট ভাই?
কাস্টমারের বেনিফিটস কি জানেন? আপনি দুইটা ফোনই সেম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, গিফট ডিসকাউন্ট প্রাইসে।
কত ভাই দাম?
দুইটা ফোনই পাবেন ডিসকাউন্ট প্রাইসে মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকায়।
ছয় হাজার নয়শো নব্বই টাকার মধ্যে, মানে এইটা দিলেই ফোন দিয়ে দিবেন।
হ্যাঁ, ছয় হাজার নয়শো নব্বই টাকা। হ্যাঁ, আপনি যেই ভ্যারিয়েন্টেই নেন এই ফোনটাও কিস্তিতে নেওয়া যাবে ভাই, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা কিস্তিতে ভাই।
এই এই ফোনটাও কিস্তিতে নেওয়া যাবে ভাই? কত টাকা দিতে হবে? এক হাজার টাকা দিলে এই ফোন কিস্তিতে? ওরে ভাই দেখেন অবিশ্বাস্য অফার, আইটেলের এই ফোনটা মাত্র এক হাজার টাকা দিলেই আপনি কিস্তিতে নিতে পারবেন, বাকি টাকা নয় মাস পর্যন্ত পরিশোধ করতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ,
ওকে, চমৎকার কি ব্যাপার। আর এগুলো নিতে তো ভাই কিস্তিতে নিতে বেশি কিছু ডকুমেন্ট লাগবে না মনে হয়।
শুধু বিকাশ স্টেটমেন্ট, নিজের এনআইডি কার্ড আর নমিনি এনআইডি কার্ড।
হ্যাঁ, ওকে,
নমিনি মা বাবা ভাই বোন অথবা ওয়াইফ, এদের মধ্যে যে কোনো একজন হতে পারবে।
আচ্ছা, আমি বলবো যে এই ফোনটা আসলে কেউ কিস্তিতে নেওয়ার দরকার নেই ভাই, কেন মাত্র ছয় হাজার হলেই কিন্তু ফোনটা একদম একবারে ঝামেলা শেষ।
হ্যাঁ, মানে নয়শো নব্বই টাকা ফোনটা একবারে। হ্যাঁ, সাথে গিফট তো থাকবেই ভাই।
হ্যাঁ, সাথে গিফট দিবেন না ভাই?
যারা এই ফোনটা নেবেন আর গিফট হিসাবে থাকবে একটা লেনোভো নিকব্যান্ড থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা ম্যাজিক পেন থাকবে, একটা পপ আপ সকেট থাকবে, একটা ওটিজি কেবল থাকবে, আর এছাড়াও গ্লাস, ব্যাক কভার, হেডফোন তো থাকবেই।
কি কি দিবেন? হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ, থামেন ভাই,
তো ভাই আইটেল, হ্যাঁ আইটেলের অফিসিয়াল ফোন নিলে আমাদের সাত হাজার টাকার ফোনে যে গিফট আইটেম পাচ্ছেন ভাই, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চলে আসুন আমাদের শপে।
দেখেন ছয় হাজার ছয়, হ্যাঁ ছয় হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে ফোনটা নেবেন, সাথে প্রায় দশ বারোটা গিফট নেবেন। এবং ঢাকার বাইরে যারা আছেন ভাই কোনো টেনশন নাই, আপনারা কুরিয়ারে নিলেও কিন্তু গিফটগুলো পেয়ে যাবেন, সেক্ষেত্রে ফুল টাকা আগে দিতে হবে না।
কুরিয়ারে নিল গিফটগুলো পাবেন। ভাই যারা ঢাকা বিডি ব্লগসের আজকের এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন, অগ্রিম কোনো টাকা পেমেন্ট ছাড়া অর্ডার করবেন, প্রোডাক্ট পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ।
কি কোন ভাই, আসলে সত্যি ভাই পাঁচশো এক হাজার কিছু দিতে হবে না
ইনশাল্লাহ, আসলে সত্যি ভাই, ডাউন পেমেন্ট করা কোনো কোনো অগ্রিম টাকাই দেওয়া লাগবে না।
ভাই। এই এই অফার কিন্তু ভাই আগে কখনো দেখি নাই ভাই, এটা কিন্তু ভাই কুরবানি ঈদের আগে দ্রুত দ্রুত নিতে হবে ভাই, একা দেরি করা যাবে না।
হ্যাঁ,
আচ্ছা, তো এই ফোনটা মোটামুটি আমরা বললাম ভাই, দুইটা দেখতে একই রকমই আর প্রাইসটা হচ্ছে সেমই থাকবে।
সেম price থাকবে।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
এরপরে যে ফোনটি দেখাবো এটি হচ্ছে itel A fifty.
Okay
Itel A fifty এটি হচ্ছে আপনারা তিনটি র্যাম রোম ভ্যারিয়েন্টে পেয়ে যাবেন। একটি হচ্ছে দুই জিবি চৌষট্টি জিবি, আরেকটি হচ্ছে তিন জিবি চৌষট্টি জিবি এবং আরেকটি যে ভ্যারিয়েন্ট ওটি হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি।
ওকে
আর দুই জিবি চৌষট্টি পেয়ে যাবেন মাত্র সাত হাজার ছয়শো নব্বই টাকায়, আর তিন জিবি চৌষট্টি জিবি র্যাম রোমের ভ্যারিয়েন্টের ফোনটি পেয়ে যাবেন মাত্র আট হাজার নব্বই টাকায়। আর যেটি কিনা চার জিবি চৌষট্টি জিবি সে ফোনটি পেয়ে যাবেন মাত্র আট হাজার নয়শো নব্বই টাকায়।
হুম হুম
আর এরপরও গিফট হিসাবে থাকবে একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা ওয়াটার একটা ওয়াটার পট পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন, একটা ম্যাজিক পেন পাবেন, একটা ওটিজি পাবেন, একটা পপ আপ সকেট পাবেন।
হুম
আর এছাড়াও গ্লাস, ব্যাক কভার, হেডফোন তো পাচ্ছেনই এই ফোনটির সাথে।
ওকে, চমৎকার। তো আমরা এক এক করে সবগুলো ফোনই দেখে নিলাম।
হ্যাঁ,
ভাই একটু লোকেশনটা বলে দিন আপনাদের।
আবারও আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটি হচ্ছে মিরপুর এক number capital tower mobile market, নিচতলায় আসলে ষোলো নম্বর দোকানে আসলে কিন্তু আমাদের আইটেলের অফিসিয়াল এই অথরের শোরুমটি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে, তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।